বাসায় তৈরি কমন খাবারগুলো সবসময় খেতে খেতে আমরা বোর হয়ে যাই, তাই মাঝে মধ্যে রেস্টুরেন্টে যেতে ইচ্ছে করে। আর যখন রেস্টুরেন্টে যাওয়াটা সম্ভব হয়ে ওঠে না, তখনই ঠিক তৈরি করে ফেলতে পারবেন রেস্টুরেন্টের মতো করে পাস্তা। ঘরে মাত্র সাধারণ কিছু উপকরণ দিয়েই তৈরি করে ফেলতে পারবেন এই পাস্তাটি। রেস্টুরেন্টের স্বাদ যদি ঘরে বসে পাওয়া যায়, তাহলে কেন আর অনেক অনেক টাকা খরচ করে আমরা রেস্টুরেন্টে যাব? চলুন দেখা যাক। আমি এখানে পাস্তা নিয়েছি। আমি এক প্যাকেট পাস্তা সিদ্ধ করে নিব। সিদ্ধ করার সময় অবশ্যই পানিটাকে গরম করে নিতে হবে। পাস্তাগুলো ঢেলে দিব, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণ তেল। তেলটা অবশ্যই দিতে হবে, তা না হলে একটার সাথে আরেকটা লেগে যাবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। 80% সিদ্ধ হলে পাস্তাগুলোকে নামিয়ে ফেলতে হবে। এক্ষেত্রে আরেকটু টিপস শেয়ার করি, পাস্তাগুলো নামিয়ে সাথে সাথে পানি দিয়ে ধুয়ে নেওয়া যাবে না। পাস্তাগুলোকে এভাবে একটি ট্রেতে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিতে হবে। যদি পানি দিয়ে ধুয়ে ফেলেন তাহলে কিন্তু পাস্তার একটা এক্সট্রা স্বাদ থাকে, সেটা নষ্ট হয়ে যাবে। তাই সবসময় ঘরে পাস্তা তৈরি করার সময় এটি সবসময় খেয়াল রাখবেন। আমি এখানে গোলমরিচের গুঁড়ো নিয়েছি, সস নিয়েছি, ওরিগানো পাউডার নিয়েছি, নিয়ে নিলাম আটা, বাটার। এটা আমার ঘরে তৈরি করা বাটার, কেউ চাইলে বলতে পারেন, আমি অবশ্যই ভিডিও দিব। এটা হচ্ছে দুধ। দুধটি অবশ্যই ঠান্ডা হতে হবে, গরম দুধ ব্যবহার করা যাবে না। আমি এখানে চিজ নিয়েছি, যে আপনারা চাইলে যে কোনো কোম্পানির চিজ ব্যবহার করতে পারেন। চিনি ব্যবহার করেছি, সামান্য পরিমাণ লবণ ব্যবহার করছি। আমি বাটারটাকে মেল্ট করে নিব। কাঁটা চামচ দিয়ে আমি বাটারটাকে কুচিয়ে নিয়েছি। তারপর একটি প্যানে আমি বাটারটাকে ঢেলে দিলাম। চুলাটা অন করে দিয়েছি। অন করার পরে বাটারটা গলে গিয়েছে। বাটারটা গলে গিয়ে এই মুহূর্তে 2 টেবিল চামচ আটা ব্যবহার করতে হবে। হোয়াইট সস দিয়ে মূলত পাস্তাটা তৈরি করা হয়। আর হোয়াইট সসটা কিভাবে তৈরি করবেন ঘরে বসে ঘরোয়া উপকরণ দিয়ে, সেটাই আজকে শেয়ার করছি। বাটারের মধ্যে ভালো করে আটাটাকে ভেজে নিতে হবে। আটাটাকে ভালোভাবে ভেজে নিয়ে এই পর্যায়ে আমি আস্তে আস্তে সবগুলো উপকরণ মিশিয়ে দিব। দেখতেই থাকুন।
আটাটা এভাবে এ পর্যায়ে ভেজে নেওয়া হয়ে গেলে ঠান্ডা দুধটি মিক্স করে দিতে হবে। কেউ চাইলে গরুর দুধ ব্যবহার করতে পারেন। আমি পাউডার মিল্ক ব্যবহার করেছি। আমি ঠান্ডা করে নিয়েছি মিল্কটাকে। ভালোভাবে নেড়ে চেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। অবশ্যই হোয়াইট সসটা বানানোর সময় খুব খেয়াল করে বানাতে হবে। আমি আস্তে আস্তে দুধটাকে অ্যাড করছিলাম আর চুলার আঁচটা খুব লো হিটে রাখতে হবে। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু আটা ব্যবহার করেছি সেহেতু একটু দলা পেকে যাওয়ার চান্স থাকে। ভালোভাবে আলতো হাতে আপনারা এটাকে মিক্স করে নেবেন। আমি একটু স্পিড দিয়েছি, কেননা বড় হয়ে গেলে ভিডিওটি দেখবেন না, টেনে টেনে দেখবেন। এ পর্যায়ে এসে একটা কথা বলি, প্লিজ কেউ টেনে দেখবেন না। টেনে দেখলে হয়তো কোনো না কোনো টিপস আপনাদের মিস হয়ে যাবে, যার কারণে বাসায় আপনারা পারফেক্টভাবে পাস্তাটি তৈরি করতে পারবেন না। আমি এখানে সামান্য লবণ দিয়ে দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে যেতে হবে যতক্ষণ না এটি একদম সঠিক টেক্সচারে না আসে। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কেউ চাইলে ব্যবহার করতে পারেন, কেউ চাইলে স্কিপ করে যেতে পারেন। এটা আপনার যার যার পছন্দ অনুযায়ী। কেউ একটু মিষ্টিটা পছন্দ করে আর কেউ মিষ্টি ভাবটা পছন্দ করেন না। চিনিটা দেওয়ার ফলে একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে। কেউ চাইলে এটি স্কিপ করতে পারেন। চিনিটা দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে চেড়ে যাচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি ওরিগোনা পাউডারটা। যদি কারো কাছে থাকে তাহলে দিবেন, না হয় স্কিপ করবেন। আর দিয়েছি এখানে গোলমরিচের গুঁড়া। আমি সাদা গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করেছি। আমার ঘরে যেহেতু বাচ্চা আছে তাই আমি এখানে কালো গোলমরিচের গুঁড়াটা তেমনটা দেইনি, একটু ঝাল কম করে বানিয়েছি। কেউ চাইলে ঝালটাকে বেশি করে দিতে পারেন। এখানে কেউ চাইলে চিলি ফ্লেক্স দিতে পারেন যারা ঝাল খেতে পছন্দ করেন। আমি আগেই বলেছি আমি বাচ্চাদের জন্য তৈরি করছি, তাই আমি চিলি ফ্লেক্সটাকে স্কিপ করেছি। আমি এ পর্যায়ে দিয়ে দিলাম টমেটো সস। অবশ্যই টমেটো সসটা ব্যবহার করবেন। কেউ চাইলে ঘরোয়া সস ব্যবহার করতে পারেন। যেহেতু আমার কাছে ঘরোয়া সসটা তৈরি করা ছিল না, তাই আমি এখানে দোকানের কেনা টমেটো সসটা ব্যবহার করেছি। এ পর্যায়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। খেয়াল রাখতে হবে রেস্টুরেন্ট স্টাইলে পাস্তাটা কিন্তু এই রান্নাটার উপরে নির্ভর করে সম্পূর্ণভাবে।
এ পর্যায়ে আমি দিয়ে দিব চিজ। কেউ চাইলে মোজারেলা চিজটা ব্যবহার করতে পারেন। আমি আড়ংয়ের স্প্রেড চিজটা এনেছি। এটি কালারটা এমন, আর এটা স্বাদটাও একটু নোনতা টাইপের, আর এটাতে ঝালটাও আছে একটু। তো মোজারেলা চিজটা দিলে অসাধারণ লাগবে, আরও খেতেও ভালো লাগবে। যে যার যার পছন্দ মতো চিজটা ব্যবহার করবেন। আমি আরও একটু চিজ ব্যবহার করলাম। চিজটা দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে আমার সিদ্ধ করে রাখা পাস্তাগুলো আমি এখানে ঢেলে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। যেহেতু এটি চিজ আর বাটারের সংমিশ্রণে তৈরি, সেহেতু এটি কিন্তু খুব তাড়াতাড়ি দলা পেকে যাওয়ার চান্স আছে, মানে একটু আঠালো হয়ে যাবে। তো এক্ষেত্রে ভয় পাবেন না। আর কেউ চাইলে এখানে ঝালটা অ্যাড করতে পারেন। আমি আরও একটু গোলমরিচ ব্যবহার করেছি। যেহেতু আমি চিলি ফ্লেক্সটি ব্যবহার করছি না, তাই আমি এখানে আরেকটু গোলমরিচের গুঁড়া ব্যবহার করেছি। এ পর্যায়ে আমার পাস্তাটি একদম রেডি। রেস্টুরেন্ট স্টাইলের হোয়াইট সস দিয়ে পাস্তাটি ঘরে বসে খুব অল্প সময়ে বানিয়ে খেয়ে ফেলতে পারেন। পরিবেশনের জন্য আমি আরেকটু সস ব্যবহার করছি। খেতে খুবই দারুণ হয়েছে, খুব ভালো লেগেছে। আশা করি আপনারাও ট্রাই করবেন। আর এই পাস্তাটি অবশ্যই গরম গরম খাওয়ার চেষ্টা করবেন। ঠান্ডা হয়ে গেলে কিন্তু পাস্তাটি খেতে তেমনটা ভালো লাগবে না। যেহেতু চিজ আর বাটারের তৈরি, সেহেতু ঠান্ডা হয়ে গেলে এটি মোটেও ভালো লাগবে না। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। আপনারা বাসায় ট্রাই করবেন, কার কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটি কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। লাইক কমেন্ট না করে থাকলে লাইক কমেন্ট করে আমার পাশে থেকে যাবেন। আপনাদের সাপোর্ট পেলে আমি হয়তো এগিয়ে যেতে পারবো। আপনাদের সাপোর্ট পেলে হয়তো নতুন নতুন রেসিপি শেয়ার করার আগ্রহ পাবো। তাই আপনাদেরকে আবারও অনুরোধ করছি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে দিবেন অল অপশানে, যাতে করে আমার শেয়ার করা প্রত্যেকটি ভিডিও আপনার মোবাইলে প্রথমেই নোটিফিকেশান চলে যায়। আজকে এ পর্যন্ত, ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে বিদায় জানাচ্ছি। আবারও বলছি, যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।